দীর্ঘ লড়াইয়ের পর নাজিমউদ্দিন হত্যার ন্যায় বিচার পেলেন পরিবার। সালটা ছিল 2021, 13ই ডিসেম্বর। সবজি বিক্রেতা মহিলার ব্যাগ থেকে ক্যাপসিকাম চুরি করে নেয় ঘোষেরা। ব্যাঙ্গালোর থেকে মুর্শিদাবাদ ফিরছিলেন ডাক্তারি পড়ুয়া স্টুডেন্টরা। প্রতিবাদ করতেই ঘোষেরা ছানা ট্রে দিয়ে নাজিমউদ্দিন এবং নাজিমউদ্দিন বন্ধুদেরকে মারধর করা হয়। জিআরপি আরপিএফ ট্রেনের কামরার মধ্যে এসে ঝামেলা মিটমাট করে দেয়। জিআরপি চলে গেলে দেবগ্রাম স্টেশনে তোদের খবর আছে বলে হুমকি দেওয়া হয় বন্ধুদেরকে। ফোন করে ডেকে নেয় ছানা ব্যবসায়ীরা। দেবগ্রামের স্টেশনে ট্রেন থামতে ট্রেনের মধ্য থেকে নাজিমুদ্দিন সহ তিনজনকে দেবগ্রাম স্টেশনে সেই মুহূর্তে পেছন থেকে নাজিমুদ্দিনকে টেনে নিয়ে দুই বগির মধ্যে ফেলে দেয়। নাজিমুদ্দিন দুই টুকরো হয়ে যায়। ট্রেন কিছুটা গিয়ে ওই স্টেশনই থেমে যায়। এই খবর গ্রামে পৌঁছাতে উত্তাল হয়ে ওঠে বেলডাঙ্গা 5 রাহা 111 নম্বর রেলগেট। হাজার হাজার জনতা বিক্ষোভে ফেটে পড়ে। অবরুদ্ধ হয়ে পড়ে ট্রেন চলাচল। জনগণের একটাই দাবি ছিল, অবিলম্বে দোষীদের গ্রেফতার করতে হবে। মুহূর্তের মধ্যে নিয়ন্ত্রণের বাইরে চলে যায় জনতা। দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় এমএলএ রবিউল আলম চৌধুরী এবং বিরাট পুলিশ বাহিনী। অবরোধকারীদেরকে বুঝিয়ে অবিলম্বে গ্রেফতারের আশ্বাস দিলে অবরোধ উঠে যায়। 3 দিনের মধ্যে পাঁচজন আসামিকে কৃষ্ণনগর জিআরপি গ্রেফতার করে। 2 বছর জেল খাটার পর হাইকোর্ট জামিন দেয়। জামিনের বিরোধিতা করে নাজিমুদ্দিনের পরিবার সুপ্রিম কোর্টে যায়। কোর্ট অর্ডার দেন 6 মাসের মধ্যে বিচার প্রক্রিয়া শেষ করতে। নির্ধারিত টাইমের মধ্যে বিচার প্রক্রিয়া শেষ করে কৃষ্ণনগর এডিজে থার্ড কোর্টের বিচারক শ্রী বসন্ত শর্মা চারজন অভিযুক্তকে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিলেন। পাশাপাশি ধৃতদের 20,000 টাকা জরিমানা, অনাদায় আরও 6 মাসের কারাদণ্ড ভোগের নির্দেশ দেওয়া হয়েছে।
আপনারা সকলেই জানেন যে বেলডাঙ্গা বেগুনবাড়ির একটা তরজাদা যুবক নাজিমুদ্দিন, তিনি তার বাবা এবং আর ভাই আমার সঙ্গেই আছেন। তিনি কলকাতা থেকে বাড়ি ফিরছিলেন ডিসেম্বর মাসের 21 সালের 13 তারিখে রাত্রি 8টা 20-র ট্রেনে। সেই সময় এই নাজিমুদ্দিন এবং তার আরও কিছু সঙ্গী বন্ধুরা এবং তার কলিগ ছিলেন, তারা একসাথেই বাড়ি ফিরছিলেন। বাড়ি ফেরার সময় এই ট্রেনের মধ্যে বেলডাঙ্গা দেবগ্রাম স্টেশন ঢোকার আগে বেথুয়া স্টেশনে কিছু ছানা ব্যবসায়ী ওই কামরায় থাকা একটি ক্যাপসিকাম বিক্রেতা, মানে মরিচ বিক্রেতা একজন মহিলা, তিনি সেই ক্যাপসিকাম বিক্রি করার সময় বাড়ি দেখেন যে তার ক্যাপসিকাম তার ব্যাগে বা তার কাছে নেই। তখন তিনি চিল্লামিল্লি করেন এবং এই নাজিমুদ্দিন এবং তার আরও যা সঙ্গীরা ছিলেন ট্রেনে, তারা এটা শুনে খুবই দুঃখিত হয় এবং তাকে কিছু পয়সা দিয়ে সাহায্যও করে। এবং পরবর্তীকালে ওই ট্রেনেরই কিছু যাত্রী দেখতে পায় যে এই ক্যাপসিকাম বা মরিচ অন্যের এই আমাদের এই ছানা ব্যবসায়ী যারা ছিল তাদের ওই যে ট্রে তার মধ্যে লোকানো ছিল, মানে তারা আর কি চুরি করেছিল। এবং এইটা নিয়ে যখন শোরগোল শুরু হয় তখন আমাদের নাজিমুদ্দিন এবং তার সঙ্গীরা এটা নিয়ে প্রতিবাদ করায় তাদের সঙ্গে বচসা হয় এবং তাদেরকে জোর করে বেথুয়া স্টেশনে নামানোর চেষ্টা করার শুরু করে দেবগ্রাম স্টেশনে তাদেরকে নামায়। দুজনকে তাদেরকে নামাতে পারে।
নাজিমুদ্দিন এবং আরও তার দুই সঙ্গী। কিন্তু পরবর্তীকালে যখন তারা মারধর করে এবং যখন তারা ট্রেনে উঠতে পারে না, তখন নাজিমুদ্দিন একদম শেষে ছিল এবং তাকে ওই দুই বগির মাঝখানে ফেলে দেয় এবং সঙ্গে সঙ্গে সেই ট্রেনে মারা যায়। ট্রেনে মারা যায়। আচ্ছা,
বলুন বলুন।
হ্যাঁ, তারপরে ওই দিন রাতেই ওই ট্রেনে মারা যাওয়ার পরে তখন বাড়ির লোক খবর পায় এবং সঙ্গে সঙ্গে তারা আসে এবং যারা এই কুকাণ্ডে মানে যেই ছানা ব্যবসায়ীরা জড়িত ছিল তারা সঙ্গে সেখান থেকে পালিয়ে যায় এবং সেই রাতেই আব্দুর রহিম ভাই তার বড় ভাই সেই মামলাটা করে, এফআইআর করে কৃষ্ণনগর জিআরপিতে এবং পরবর্তীকালে তাদের মধ্যে কয়েকজন অ্যারেস্ট, সবাই অ্যারেস্ট হয় পরপর এবং বিচার চলার পরে চার্জশিট সাবমিট হয় আন্ডার সেকশন 302 IPC সঙ্গে 34 এবং তার মধ্যে পাঁচজন ছিলেন। পাঁচজনের মধ্যে এই মামলা চলাকালীন একজন মারা যায়। এই মামলা চলাকালীন আমাদের লার্নেড এডিজে থার্ড কোর্টে এই মামলাটা চলছিল। সেই সময় মামলা চলাকালীন ওই সাহেব ট্রান্সফার হয়ে যায়। ট্রান্সফার হয়ে যাওয়ার পরে সাহেব কোর্টটা ভ্যাকেন্ট হয়। এই ভ্যাকেন্ট হওয়ার সময় এই মামলাটা একটু গুরুত্বটা কমে যায়, অথচ মানে থমকে যায়। তখন দু একজন আসামি জামিন পেয়েছিল। সেই জামিন পাওয়ার পর আমাদের আব্দুল রহিম ভাই যে সে ডিফ্যাক্টো কমপ্লেন এবং আমাদের কলকাতা হাইকোর্টের কিছু লয়ার যা আলী হাসান আলমগীর ভাই এবং আমি এখানে ছিলাম এনাদের ডিফ্যাক্টো পক্ষে, আমরা সকলে মিলে এই মামলার সুপ্রিম কোর্টে এই বেলের বিরোধিতা করি। তখন সুপ্রিম কোর্ট মাননীয় জজ সাহেব এই মামলায় দ্রুত ত্বরান্বিত বিচারের জন্য আদেশ দেন এবং আদেশ দেওয়ার পর learned ADJ third court Krishnanagar ADJ fifth কোর্টে তিনি চার্জে ছিলেন, তিনি এই মামলার বিচার করেন এবং আজ আপনারা জানেন গতকাল তাদের দোষী সাব্যস্ত হয়েছে। আজকে তাদের বিচার দোষী সাব্যস্ত হওয়ার পর আজকে তাদের সেন্টেন্স দেওয়া হয়েছে। প্রত্যেককে লাইফ ইমপ্রিজনমেন্ট এবং আরও 20,000 টাকা করে জরিমানা, যদি কেউ জরিমানা না দিতে পারে আরও 6 মাস করে তাদের জেল ধার্য করা হয়েছে।
কোন কোর্টে আজকে বিচার শেষ হলো?
এটা learned ADJ Krishnanagar third court.
আসামিদের যারা সাজা পেলেন তাদের নামটা একটু বলবেন।
প্রথমে পাঁচজন ছিলেন, তার মধ্যে হচ্ছে বীরু ঘোষ, পাপাই ঘোষ, পরিমল ঘোষ, নরেন ঘোষ এবং সুদীপ্ত ঘোষ। তার মধ্যে পাপাই ঘোষ তিনি মারা গেছেন, বাকি চারজনের আজকে কনভিকশন হলো।
এদিকে এদিকে।
নাজিমুদ্দিন পরিবার আজকে ন্যায় বিচার পেলেন, এই প্রসঙ্গে কি বলবেন আপনি নাজিমুদ্দিনের বড় ভাই হিসাবে?
আমি নাজিমুদ্দিনের বড় ভাই হিসেবে এটাই বলতে চাই যে আমি এই কেসে আজ 4 বছর ধরে আমরা হাঁটাহাঁটি করছি। 4 বছর খাটনি করার পরে আজকে আমরা যে সতের পথে চলে, ন্যায়ের পথে চলে যে ন্যায় বিচার পেয়েছি, এতে আমরা খুব সন্তুষ্ট। এর জন্য আমাদের পাশে সবসময় ছিল আমাদের এই কোর্টেরই উকিল জ্যোতিষ ভাই, তারপরে আমাদের যে পিপি সাহেব অর্ণব গাঙ্গুলি, উনিও আমাদের এই কেসে অনেকটা সহযোগিতা করেছে, মানে পুরো 100% উনি সহযোগিতা করেছে। হ্যাঁ, তারপরে কলকাতা হাইকোর্টের উকিল আলী আহসান আলমগীর, উনি আমাদের প্রথম থেকে এই কেসে আমাদের সঙ্গে সহযোগিতা করেছে। প্লাস কৃষ্ণনগরের যে প্রথম আমাদের আয়ু ছিল, আপনার ওনার নাম হচ্ছে বিধানচন্দ্র দে, উনিও আমাদের ফুল সহযোগিতা করেছে। মানে ওনারই ইয়েতেই প্রথম আমাদের আসামিগুলো ধরা হয়। উনি খুব খেটে আসামিগুলোকে ধরেছিল এবং আমাদের সাক্ষীগুলাকে নিয়ম মতো ডেকে নিয়ে এসে টিআই প্যারেড 164 যতটা রুলস আছে কেসের মধ্যে সেগুলো উনি পূরণ করেছিল। হ্যাঁ, আজকে কালকে ওই কেসের ওদিকে দোষী সাব্যস্ত করা হয় এবং ওদিকে কালকে কাস্টাডিতে নেওয়া হয়েছে। আজকে 12/8/2025-এ তাদের আজীবন কারাদণ্ড সাজা শোনাইছে জজ সাহেব। আর তারপরে 6 মাস এক্সট্রা আরও, তাতে যদি না দেয় যে টাকা 20,000, তবে 6 মাস এক্সট্রা আরও জেল খাটতে হবে। এর জন্য এতে আমরা রায়ের খুব খুশি। এতে খুব আদালতে আসামিদিকে এত দ্রুত অ্যারেস্ট করার কারণে হচ্ছে 14 তারিখ, 13 তারিখে রাত্রে মারা গিয়েছিল। 14 তারিখে আমাদের গ্রামবাসী খুব শোকাহত হয়েছিল, ওর জন্য একটা আন্দোলন করেছিল, যেটা বেলডাঙ্গা রেল স্টেশন পাঁচলার মোড়ে। ওই টাইমে আমাদের এমএলএ, ডিজি সাহেব, ডিএসপি সাহেব, কৃষ্ণনগরের আইসি, সমস্ত পুলিশ অধিকারী বেলডাঙ্গায় গিয়েছিল। তারা আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিল যে তোমরা অবরোধটা তুলে নাও, আমরা খুব দ্রুত আপনাদের এই কেসের আসামি তুলে দেবো। সেই মোতাবেক কৃষ্ণনগর জিআরপি ওনারা আমাদেরকে ফুল সহযোগিতা করে 4 দিনের মাথায় 4টে আসামি ওনারা তুলেছিল। হ্যাঁ, তারপরে 2-3 দিন পরে আরেকজন আসামিকে উঠিয়েছিল। হ্যাঁ,
মোট 5জন আসামিকে দ্রুত 4 দিনের মাথায় উঠে নিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, দ্রুত 4 দিন।
কৃষ্ণনগর জিআরপি।
কৃষ্ণনগর জিআরপি 4 দিনের মাথায় সব আসামি তুলে নিয়েছিল।
এই রায় প্রসঙ্গে আপনি কি বলবেন, কতটা খুশি?
খুশি।
আপনি ন্যায় বিচার পেলেন?
ন্যায় বিচার পেলাম।
চিন্তা করবো না কেউ, চিন্তা করবো না।
এদিকে এদিকে।
নমস্কার, আমি Hima Khatun, community health officer, Ghocharanga SSK। TB রোগ প্রতিরোধে নির্ভরযোগ্য টিকা বিসিজি। প্রথম পর্যায়ে পশ্চিমবঙ্গের 7টি জেলাতে এই ভ্যাকসিনটি শুরু হয়েছে। এবং এই ভ্যাকসিনটা কারা কারা নেবেন? যাদের গত 5 বছরের মধ্যে টিবি রোগ হয়েছে বা 3 বছরের মধ্যে কোনো টিবি রোগীর সংস্পর্শে এসেছেন, বয়স্ক ব্যক্তি যাদের বয়স 60 বছর বা 60 বছরের ঊর্ধ্বে, যাদের বিএমআই 18-র কম এবং বর্তমানে ধূমপান করছেন বা অতীতে কখনো ধূমপান করেছেন, এবং যেই সমস্ত মানুষ ডায়াবেটিস বা মধুমেহ রোগে আক্রান্ত, তারা এই ভ্যাকসিনটা নিকটবর্তী উপস্বাস্থ্য কেন্দ্র থেকে বিনামূল্যে নিয়ে নেবেন। আমাদের মেন লক্ষ্য টিবি মুক্ত বাংলা এবং টিবি মুক্ত দেশ করা। এটা আমাদের জাতীয় যক্ষ্মা নির্মূলীকরণ কর্মসূচির আন্ডারে পড়েছে। নমস্কার।